গাইস, কিছুদিন আগে আমরা একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম টুর্নামেন্ট খেলে ইভো গান ম্যাক্স করা। সো আজকে ওই চ্যালেঞ্জের দ্বিতীয় পার্ট। এই ভিডিওতে আমরা কমসে কম ভাই একশো টাকার উপরে প্রফিট করব। আগের ভিডিওতে দেখছিলাম আমরা কিন্তু সত্তর টাকা প্রফিট করছিলাম। সো চলো দেখি এই ভিডিওতে কত টাকা প্রফিট করা যায়। আজকে আমরা কিন্তু লন উলফ ম্যাচ করবো সবগুলাই। সো লন উলফ ম্যাচ খেলে কি প্রফিট করা সম্ভব, ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে বুঝতে পারবা। আর এখানে আমরা জয়েন দেবো এখন লন উলফ ম্যাচে আমাদের। সেখান থেকে আমরা কাস্টমে ঢুকে যাই, তারপরে আমরা আমাদের রুম আইডি পাস দিয়ে তাড়াতাড়ি করে ঢুকে যাবো এখানে। এখান থেকে দেখতে পাচ্ছ আমরা কিন্তু ঢুকে গেছি আমাদের লন উলফ ম্যাচের মধ্যে, মানে টুর্নামেন্ট ম্যাচের মধ্যে। আর এখান থেকে প্রথম রাউন্ডে ভাই কি নিছে দেখতে পাচ্ছ, ইউএমপি নিছে। আর আমরা প্রথম রাউন্ডে হেরে গেছি ভাই, প্রথম রাউন্ডে হেরে গেছি। এখানে আছে আমাদের কাছে ভাই ইউএমপি, ভাই আমি ইউএমপি চালাইতেই পারি না। ভাই এনিমিটা কই? এনিমি তো নাই এই জায়গায়, এনিমি তো না এই জায়গায় ছিল। আর একটু ভাই ফুল ড্যামেজ দেওয়া ছিল, ছি ভাই। আরে ভাই ফুল ড্যামেজ আবারও, ছি ভাই। ভাই একটা খালি মেডি মারতে পারলেই চলে, একটা শুধুমাত্র। আরে ভাই মাকড়সা ক্যারেক্টার আনতে ভুলে গেছি, ছি। মাকড়সা ক্যারেক্টার আনা উচিত ছিল, মাকড়সা ক্যারেক্টার নাই। এখান থেকে ভাই এডব্লিউএম নিছি, দেখি ভাই কি অবস্থা হয়। দেখি ভাই এডব্লিউএম দিয়ে মারতে পারি কিনা, কারণ ভাই এটা আমার লাস্ট ভরসা। এখান থেকে ভাই টাকার ব্যাপার, পঞ্চাশ টাকার ব্যাপার, বুঝো না ভাই। ভাই এখান থেকে ফ্ল্যাশ ফ্রিজ মারছে। আচ্ছা এখান থেকে উপরে উঠলাম। ও ভাই এক রাউন্ড আমরা কিন্তু জিতে গেছি, যদিও মাকড়সা ক্যারেক্টার মারছে, আরেকটু হইলে আমি যাইতাম ভাই। এখান থেকে ভাই একটা রাউন্ড কিন্তু আমরা জিতছি, দেখি ভাই মান সম্মান বাঁচানো যায় কিনা। যদিও আমি ভাবতাছি ম্যাচটা হাইরে যাবো ভাই, কারণ এমনিতে ভাই আমি রোদের মধ্যে গেম খেলতেছি। হালকা একটুর জন্য ভাই আবারও ম্যাচটা হাইরে গেলাম ভাই। ভুলে আমি মাকড়সা বাদ দিয়ে ভাই তাতসুই ক্যারেক্টার নিয়ে আসছি, পঞ্চাশ টাকা লস। যদিও ভাই আমার গেম প্লে খারাপ, তোমাদের গেম প্লে ভালো হলে তোমরা খেলতে পারো ভাই, আমার গেম প্লে খারাপ, দেখে লাভ নাই ভাই। ইয়েস ভাই জিতছি ভাই, দুইটা রাউন্ড জিতছি, দুইটা রাউন্ড ভাই। টেপাটাপি ছাড়া উপায় নাই এখানে ভাই। ম্যাচে বুঝে না, শটগান নিছে ভাই, আমি শটগান তো এমনিতে ওয়ান ট্যাপ মারতে পারি না, তো টেপাটেপি করে মারা লাগবে। ছি ভাই আমি টিপলে ভাই কেউ মরে না, আর অনিমি টিপলে মরে যায়। শেষ শেষ ম্যাচ। আর কি নেওয়া যাবে এখান থেকে, কিছু নেওয়ার মতো নাই এখান থেকে ভাই। আমরা এসবি নেই, এখান থেকে এসবি নেই। তোমরা রুলসগুলো পড়ে নিও অ্যাপের মধ্যে একটু ভাই, তোমাদের আমি অ্যাপ সম্পর্কে বলবো, তোমরা সেখানে রুলসগুলো পড়ে নিও। আর এখান থেকে দেখো আমি এনিমিটাকে দেখি মারার চেষ্টা করি। আরে ভাই নেটওয়ার্ক খারাপ, ছি ভাই। আর ভাই এখান থেকে আমরা হেরে গেছি আমাদের সেই ঐতিহাসিক লন উলফ ম্যাচ, পাঁচ দুই হেরে গেছি ভাই। যদিও ব্যাপারটা লজ্জাজনক, কিন্তু ভাই এখানে আমি বাইরে গেম খেলতেছিলাম, মানে রোদের মধ্যে, যার কারণে এখানে দেখা যাচ্ছিল না। আর এখান থেকে ভাই লন উলফ ম্যাচটা হেরে গেছি। তোমরা ঘরের মধ্যে খেলো, কারণ ঘরে বেশি অন্ধকার থাকে, তো তোমরা ইজিলি খেলতে পারবা। ভাই আমার মতো বোকামি করবে না, রোদের মধ্যে খেলতে আসছি। সো এখান থেকে ম্যাচটা কিন্তু আমরা হেরে গেছি। আর তাছাড়া ভাই আমার গেম প্লেও খারাপ, যার জন্য ভাই এখান থেকে ম্যাচটা কিন্তু হেরে গেছি। যার গেম প্লে ভালো আছে তারা তো অবশ্যই খেলবা, আর যাদের গেম প্লে ভালো নেই এখান থেকে কিন্তু বিআর ম্যাচে খেলতে পারো তোমরা। তাছাড়া ভাই ক্লাস স্কোয়াড ম্যাচে খেলতে পারো, এখানে তোমাদের টিম নিয়ে তোমরা খেলতে পারো, এখান থেকে কিন্তু ম্যাচগুলো বুইয়া করতে পারবা। আর যেটা হলো আমাদের এই যে কি আমাদের এই গানটা ম্যাক্স করার কথা, সো দেখি ভাই এটা ম্যাক্স করবো। এই ম্যাচে তো আমাদের লস হয়েছে। সো এখন তোমাদের দেখাই অ্যাপে কিভাবে তোমরা টাকা ডিপোজিট করবা, কিভাবে ম্যাচ খেলবা। এই অ্যাপে কিন্তু বিআর ম্যাচ, তারপরে ক্লাস স্কোয়াড ম্যাচ, তারপরে কিন্তু লন ম্যাচও আছে। সো তোমরা যে কোনো একটা ট্রাই করতে পারো। আমার লিঙ্ক থেকে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছ এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। সো এখান থেকে তোমরা ডাউনলোড অ্যাপের উপরে ক্লিক করবা, তারপর এখান থেকে অ্যাপটা কিন্তু ডাউনলোড করে নিবা। তারপর এখানে অ্যাপটা ডাউনলোড হওয়ার পরে এখান থেকে অ্যাপের উপরে ক্লিক করবা। এখান থেকে দেখতে পাচ্ছ আমাদের অ্যাপটা কিন্তু এখন ইনস্টল হচ্ছে। সো এখান থেকে অ্যাপটা ইনস্টল হলে আমরা কিন্তু রেজিস্ট্রেশনের কাজটা কিন্তু করে নেব। সো এখানে দেখতে পাচ্ছ আমাদের অ্যাপটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। সো এখান থেকে আমরা ওপেনের উপরে ক্লিক করি। সো এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছ আমরা যেহেতু ভাই নিউ ইউজার, সো এখান থেকে আমরা সাইন আপের উপরে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছ ফার্স্ট নেম, তারপর last name, user name, email address and mobile number R password এবং প্রোমো কোড দিয়ে অ্যাপটার মধ্যে কিন্তু আমরা লগ ইন করে নেব। সো এখান থেকে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু অ্যাপের মধ্যে ঢুকেছে, আর এখান থেকে অনেকগুলো নোটিশ দিছে। সো এগুলো তোমরা পড়ে নিবা, পড়ে নিয়ে অ্যাপের মধ্যে কিন্তু ঢুকে যাবা। আর এখান থেকে দেখতে পাচ্ছ ভাই অনেকগুলো লন উলফ ম্যাচ প্লাস ভাই সবগুলোই ফুল আছে, দেখতে পাচ্ছ সবগুলো ম্যাচই কিন্তু ফুল করা। আর এখান থেকে সিএস টুর্নামেন্ট ম্যাচও আছে, দেখতে পাচ্ছ ফোর ভার্সেস ফোর অনেকগুলো ম্যাচ আছে। আর তাছাড়া ক্লাস স্কোয়াডে অনেকগুলো ম্যাচ আছে যেগুলো ফোর ভার্সেস ফোরই। আর তারপর এখানে আমরা যদি ক্লাসিক ম্যাচে যাই, এখান থেকে দেখতে পাচ্ছ এখনো ক্লাসিক ম্যাচে প্লেয়ার জয়েন হয় নাই। সো তোমরা এগুলো মনে হয় মাত্রই অ্যাড করা হয়েছে, তোমরা চাইলে এই ম্যাচগুলোতে জয়েন হতে পারো। সো টাকা অ্যাড করার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছ মি নামে একটা অপশন আছে, মিতে ক্লিক করবা। আর তারপরে দেখতে পাচ্ছ এখানে my wallet নামে একটা অপশন আছে, মাই ওয়ালেটে ক্লিক করবা। তারপরে এখানে নীল রঙের একটা অ্যাড মোর অপশন আছে, এখানে ক্লিক করবা। তারপর এখানে দেখতে পাচ্ছ তাদের একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কপি করে তোমরা বিকাশে গিয়ে টাকা বাড়িয়ে দেবা। এখন তোমরা তোমাদের হিসেবে টাকা পাঠাবা। সো এখান থেকে আমি বিশ টাকা পাঠাবো। সো আমি বিকাশ থেকে বিশ টাকা পাঠিয়ে তারপর এখানে ট্রানজাকশন আইডি দিলে আমাদের টাকাটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছ গাইস অনেকগুলো কিন্তু লন ম্যাচ আছে। সো এখানে অনেকগুলো লন ম্যাচ কিন্তু তোমরা খেলতে পারবা। শুরুতে দেখছিলাম আমরা কিন্তু একটা লন ম্যাচ খেলছিলাম। সো এই লন ম্যাচও কিন্তু আমরা এই অ্যাপের মধ্যে কিন্তু খেলছিলাম। আর এই অ্যাপের মধ্যে কিন্তু টোয়েন্টি ফোর সেভেন মানে চব্বিশ ঘন্টা তোমরা কিন্তু সার্ভিস পাবা। সো চব্বিশ ঘন্টা সার্ভিস পাবা, তাই কিন্তু এই অ্যাপটা কিন্তু অনেকটা ভালো বলতে পারো। আর এখানে নিচের দিকে তোমরা যদি ঢুকো দেখতে পাচ্ছ একটা ফ্রি ম্যাচ দেওয়া আছে। সো এখান থেকে আমি ফ্রি ম্যাচে জয়েন হবো। সো জয়েন হওয়ার জন্য এখানে জয়েনে ক্লিক করলাম। তারপরে প্লেয়ার ওয়ান ইন গেম মানে আমার নামটা কিন্তু এখানে দিয়ে দিব। তো এই ছিল অ্যাপটা। অ্যাপটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে দিবা। আর এখান থেকে ভাই তোমরা টোয়েন্টি ফোর সেভেন ফ্রি ম্যাচও কিন্তু পেয়ে যাবা, আর সার্ভিসও কিন্তু ভালো পাবা। এখানে ফ্রি ম্যাচে কিন্তু অভাব নেই, দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা ফ্রি ম্যাচে ঢুকে গেছি। মাত্রই কিন্তু এই ফ্রি ম্যাচগুলো কিন্তু অ্যাড করা হয়েছে, তোমরা চাইলে কিন্তু এই ফ্রি ম্যাচগুলো ট্রাই করতে পারো। সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে দিবা। আর তোমরা যারা অ্যাপে খেলতে চাও অবশ্যই খেলো, আর যারা খেলতে চাও না তারা অবশ্যই একবার লগ ইন করে দেখবে অ্যাপটা কেমন। সো গাইস আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।